শিক্ষাগত যোগ্যতা বা ডাক্তারি ডিগ্রি কোনোটাই নেই, নেই ন্যূনতম বৈধ কোনো শংসাপত্র। সম্বল বলতে কেবল পঁচিশ বছরের অভিজ্ঞতা, আর সেই অভিজ্ঞতা জেরেই খুলে ফেলেছেন নিজের নার্সিংহোম। রীতিমতো অপারেশন থিয়েটার খুলে রোগীর চোখে ছুরি কাঁচি চালাচ্ছেন নার্সিংহোম মালিক। আর এই ভুয়ো চিকিৎসকের খপ্পরে পড়ে চিরতরের জন্য দৃষ্টিশক্তি হারাতে বসেছেন এক বৃদ্ধ। খাস প্রশাসনের নাকের ডগায় কিভাবে একজন ডিগ্রিহীন ব্যক্তি দিনের পর দিন হাসপাতাল খুলে অপারেশন চালিয়ে যাচ্ছেন, তা নিয়ে গুরুতর প্রশ্ন উঠছে। জেলা স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়েও বড়সড় প্রশ্ন থেকেই যাচ্ছে। পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ীর কুকাই এলাকায় এই ঘটনায় শনিবার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বৈরামপুরের বাসিন্দা বৃদ্ধ সুধীর কোটাল চোখের ছানি অপারেশনের জন্য ওই বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তার ছেলে সমরেশ কোটালের অভিযোগ, সতেরো হাজার টাকার বিনিময়ে অস্ত্রোপচার হলেও বিশেষজ্ঞ চিকিৎসকের দেখা মেলেনি। খোদ মালিক দিলীপ দাসই কাঁচি চালান সুধীরবাবুর চোখে। এরপর মাস ঘুরে গেলেও দৃষ্টি ফেরেনি বৃদ্ধের। অন্য চিকিৎসকের কাছে যেতেই পরিবার জানতে পারে ভুল চিকিৎসায় সারা জীবনের মতো দৃষ্টিশক্তি হারিয়েছেন তিনি। এ খবর জানাজানি হতেই শনিবার হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়ায়। এদিকে অভিযোগ পেয়ে নড়ে চড়ে বসছে জেলা প্রশাসন। এদিন তদন্তে আসেন পশ্চিম মেদিনীপুর জেলার ভারপ্রাপ্ত অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক এসিএমওএইচ ডক্টর সুদীপ কুমার মণ্ডল সহ একটি প্রতিনিধি দল। তারা দীর্ঘক্ষণ হাসপাতালের পরিকাঠামো এবং নথি পরীক্ষা করেন। চাঞ্চল্যকর এই ঘটনা প্রসঙ্গে ডক্টর সুদীপ কুমার মণ্ডল জানালেন, অভিযোগের ভিত্তিতে সমস্ত কিছু খতিয়ে দেখা হয়েছে। হাসপাতালের প্রয়োজনীয় নথিপত্র আমরা বাজেয়াপ্ত করেছি। বিস্তারিত তদন্ত রিপোর্ট দ্রুত মুখ্য স্বাস্থ্য আধিকারিকের সিএমওএইচ এর কাছে জমা দেওয়া হবে। অভিযুক্ত মালিক দিলীপ দাসের দাবি, দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা দিয়ে তিনি চিকিৎসা করছেন এবং রোগী আগে থেকেই দৃষ্টিহীন ছিলেন। তবে স্বাস্থ্য দপ্তরের প্রাথমিক পরিদর্শনে ক্লিনিকের লাইসেন্স নিয়ে একাধিক অসঙ্গতি ধরা পড়েছে। দপ্তর সূত্রে খবর, ক্লিনিকটি লাইসেন্স বাতিল করার প্রক্রিয়াও শুরু হয়েছে।
উনি বলছেন উনি অভিজ্ঞতা থেকে চিকিৎসক হয়েছেন, পঁচিশ বছর অভিজ্ঞতা, তারপরেই চিকিৎসক হয়েছেন।
না, আমি এগুলো নিয়ে মানে আমার যা দেখার আমি দেখেছি।
হুম
সিএমও স্যার আমাকে পাঠিয়েছিলেন এনকোয়ারি করবার জন্য। আমি এনকোয়ারি দেখলাম, ডকুমেন্টসগুলো দেখলাম। এবার ডকুমেন্টসগুলো কিছু নিয়েও নিয়েওছি, সিজও করেছি। সেগুলো নিয়ে গিয়ে আমি সিএমও স্যারের কাছে আমার রিপোর্টটা দেবো। এবার স্যার যা বলার বলবে।
স্যার, এর কতটা সত্যতা আছে? এই হসপিটালের অথেন্টিকেশন কতটা, অথরাইজ কতটা?
না, সেটা এটা আমাদের ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট লাইসেন্সের লাইসেন্সপ্রাপ্ত হসপিটাল, সুতরাং সে ব্যাপারে কোনো লাইসেন্সের দিক থেকে কোনো ইয়ে নেই, মানে কোনো কোনো ভেরিয়েশন নেই, কোনো কোনো it is a licensed nursing home. কিন্তু এই অপারেশনের ক্ষেত্রে কী কী আইনগত কী কী ফ্যালাসিসগুলো, মানে যে আইনগুলো ভায়োলেশন হয়েছে সেগুলো নিয়ে আমি সিএমও স্যারকে রিপোর্ট দিয়ে দেবো।
স্যার, উনি যেটা দাবি করছেন যে উনি পঁচিশ বছর প্র্যাকটিস করেছেন, তারপরেই চিকিৎসক, এবং ডিসচার্জ যে এ হয়, ফর্ম হয় রুগীকে।
এগুলো এগুলোর এগুলোর কোনো যৌক্তিকতা আছে বলে আমার মনে হয়।
না, উনি কি ডিসচার্জ ফর্মে সাইন করতে পারেন যে একটা পেশেন্ট হসপিটাল থেকে কখন বেরোবেন?
না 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 না, পারেন না। সেটা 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 একজন মেডিকেল অফিসারই শুধু করতে পারেন, যিনি মানে আইনতভাবে যিনি registered to the West Bengal, আমাদের যে মেডিকেল কাউন্সিল আছে তার দ্বারা যারা রেজিস্টার্ড তাদেরকে তাদের কাছে দিতে পারেন।
ওনার সেই অধিকার আছে? না, উনি বলছেন আমি হসপিটালের ওনার, তাই আমি ডিসচার্জ ফর্মে সাইন করতে পারি।
তা উনি কি বললেন সেটা তো আমার কাছে গ্রাহ্য না, আমি যেটা আইনের কথা সেটাই বললাম।
Sir, I am sorry sir, নাম স্যার আপনার?
আমার নাম doctor Sudip Mondal.
Thank you.
হুম,
এই গাফিলতি আপনি কি অস্বীকার করছেন?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
আপনার তরফ থেকে কোনো ভুল নেই,
আর আমি মিডিয়ার পক্ষকে বলে দিচ্ছি, যদি আইনানুগভাবে ওরা গিয়ে বা আপনাদের থ্রো দিয়ে যদি ভুল প্রকাশিত করে দেয় যে আমাদের ভুল ট্রিটমেন্টের জন্য ওর চোখের দৃষ্টি চলে গেছে, যা আইন সাজা দিবে সে সাজাটা আমি মেনে নেব।
আপনার তরফে কোনো গাফিলতি নেই, এই তো?
না না।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।